আমরা চলে এসেছি আমাদের ছোট্ট একটি কলা বাগানে। আর রুবাই এখন আমাদেরকে দেখাবে কোনটা কি কলা গাছ। রুবাইয়া, নাও তোমার কলা গাছ, গাছে কোনটা কি কলা গাছ একটু আমাদেরকে বলো।
হুম। আচ্ছা, তো এইটা হচ্ছে আমাদের সবজি কলা গাছ, আর এইটা হচ্ছে আনাজি কলা গাছ, আর এটা আনাজি কলা গাছ। এটা হচ্ছে
কই দেখি।
এই যে মোট চারটা।
আচ্ছা, তো এই যে একটা দেখতেছি বড়, আবার এই আর একটা একদম ছোট, কারণটা কি? এগুলো কি হবে?
অবশ্যই হবে ইনশাল্লাহ। এই যে এটা একটু বড় হয়েছে আর এটা একটু ছোট আছে।
আচ্ছা,
এই যে
এটা পানি, এখানে পানি দিছো কলা গাছে?
হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখলাম কলা কলা গাছ লাগিয়েছে। একটা হচ্ছে সবজি কলা গাছ, এখানে সবজি কলা গাছ এবং আনাজি কলা, যেটাকে সবজি কলা গাছ বলা হয়। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, এই কলা গাছের মধ্যে যে এইটা কি গাছ?
এটা, আরে এটা হচ্ছে, এটা হচ্ছে কাঠ গাছ, বুঝছো? এই যে তুমি যেটা হাতাচ্ছ,
আচ্ছা,
এটা হচ্ছে করই, করই গাছ।
কড়ই।
করই গাছের একটা গাছ হয়েছে, ঠিক আছে। এখানে তো একটা, এই যে এখানে গাছ করই গাছে ছিল, ওইটা বিক্রি করার পরে ওইটা কেটে ফেলার পরে এরপরে এখানে কলা গাছ তুমি বুনেছো, আর এই পাশেই একটা আবার করই গাছ হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে।